আসসালামু আলাইকুম, আমি নাসরিন ব্লগার। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি বিকাল থেকে স্টার্ট করেছি, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশনটিকে অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে আপনার সময় সুযোগ মতো ভিডিওটি দেখে নিতে পারবেন। আজকে যেহেতু এনার বাবা বাড়িতেই আছে, তাই ভাবলাম যে এখনই চাটা বানিয়ে নিই। আর তো এই যে চাটা বানিয়ে নিয়েছি, ও হচ্ছে লাল চা বেশি পছন্দ করে, তো আর লাল চা বানাতে গেলাম না, আমি হচ্ছে দুধ চাটাই বানিয়ে নিলাম। কারণ হচ্ছে আমি আর আমার মেয়ে তো দুধ চা অনেক পছন্দ করি, তো এনার পাপার জন্য আর একা লাল চা বানালাম না। ওকে একটু বললে ও খেয়ে নেয়, তো একটু বললাম যে আজকে হচ্ছে দুধ চা বানাবো, সবাই মিলে খাবো। তো ও বললো ঠিক আছে তাহলে বানাও। তো এই যে বানিয়েছি, দিয়ে খাচ্ছি আমরা সবাই মিলে। আর এ পর্যন্ত এসে যারা এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি নতুন কোনো আপু এবং ভাইয়ারা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার মতো উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যে সকল আপু ভাইয়ারা এই কাজটি করে আমার সাথে আছেন, সেই সকল আপু ভাইয়াদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো চাটা খাওয়া দাওয়ার পরে চলে আসলাম হচ্ছে বাইরে। আর এই তো নদীতে দেখতে পাচ্ছি একটা বড় একটা বোট যাচ্ছে। এটাকে বোট বলে কি কি বলে আমি সেটা বলতে পারছি না, তবে এটাকে আমরা বোট বলি। তো যাচ্ছে। আর এটা এগুলো যখনই যায় আমার মেয়েটা এত খুশি হয় কি বলবো। ও যখনই দেখতে পাবে একবারে দৌড়ে চলে আসবে, বলবে মাম্মি দেখবে তো আসো, দেখবে তো আসো, এরকম বলবে। তো ওই যে ও দেখছে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আর অনেক মজা পাচ্ছে, আর আমাকেও বলছে সাথে দেখো। তো আমিও দেখছিলাম। আর এই জায়গাটাতে দাঁড়িয়ে থাকতে কিন্তু অনেক ভালো লাগে, কারণ অনেক ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে, নদীর ঠান্ডা ঠান্ডা হাওয়াগুলো অনেক ভালোই লাগে। তো দুই দিন থেকে আর এখানে আসা হয়নি, কারণ হচ্ছে এই যে এই ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটাতে না ওই যে ওই সাইডটাতে, ওই সাইড থেকে আসতে দুই নাম্বার যে পিলারটা আছে ওই পিলারটার মানে ওখানে, তো এ সাইডে না, ওটা হচ্ছে ও সাইডে। তো পরশু দিন একটা হচ্ছে ছেলে, মানে কম বয়স্কই হবে, তো ছেলেটা হচ্ছে সুসাইড করেছে ওখান থেকে। তো এত ভয় লাগছিল শুনে কি বলবো, তো তার জন্য আর আসা হয় না। আসলে অনেক ভয় পেয়ে গেছি, আর ভালো লাগে না এখানে আসতে, মানে নদীর জলগুলো দেখলেই যেন কীরকম একটা ভয়ঙ্কর লাগে, তো তার জন্যই হচ্ছে আর আসা হয় না এখানে।
তো যাই হোক, ওখান থেকে এসে এই যে দেখতেই পাচ্ছেন আমার মেয়েটা আমার জন্য কি নিয়ে আসলো। ও হচ্ছে খেলনা নিয়ে খেলছে, তো আমি হচ্ছে একটু শ্যুট করে নিয়েছিলাম চুপি চুপি। ও জানতে পারলে আর শ্যুট করতে দেবে না, তো ও হচ্ছে বুঝতে পেরে নিয়েছিল যে আমি হচ্ছে শ্যুট করছি। তো ও হচ্ছে দেখে আমার জন্য এই যে কি নিয়ে আসলো এগুলো খেতে, আমাকে বলছে তোমার জন্য আমি মিষ্টি নিয়ে আসলাম। তো আমাকে হচ্ছে দিল, তো আমি হচ্ছে খেলাম। ওর মন বোঝাতে হচ্ছে একটু মিছে মিছে খেলাম। তো এই হচ্ছে আমাদের অবস্থা। আর এই তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাত্রেবেলা। রাত্রেবেলা আমি চলে আসলাম রান্না করতে। তো ওইদিকে আমি হচ্ছে প্রেসারে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি হচ্ছে মাছ রান্না করব। মাছ নিয়ে আসলো, তো আমি হচ্ছে মাছটাকে বেছে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। নিয়ে তো এখন হচ্ছে এটাকে আমি ভেজে নিব। তো আমি হচ্ছে তেল দিয়ে তারপরে হচ্ছে একটু লবণ দিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে জিলেবি মাছ, জিলেবি মাছ বলে এগুলোকে। তো এই যে মাছগুলোকে আমি এক এক করে দিয়ে দিচ্ছি আর হচ্ছে ফ্রাই করে নিচ্ছি। আর এই মাছটা খেতে কিন্তু অনেক মজার ছিল, কি বলবো, সামুদ্রিক মাছ। এই মাছটা আমি প্রথম খেলাম, তো ভালোই ছিল মাছটা খেতে। তো এখন যেহেতু রাত্রেবেলা অনেকটাই মাছ ছিল, তো আমি হচ্ছে কিছুটা মাছ ভেজে রেখে দিব আর হচ্ছে কিছুটা হলো রান্না করব। এই মাছটি আমি হচ্ছে একটু বেশি করেই ভাজলাম, কারণ হচ্ছে এটিকে আমি রেখে দিব। আর যেগুলো হচ্ছে রান্না করব ওগুলো মাছকে অতটা ভাজবো না, হালকা করে ভাজলেই হয়ে যাবে। তো সবগুলোই মাছ আমার ভাজা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি মাছের ঝোল বানিয়ে নিব। তো এখানে আমি হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে এখানে পানি দিয়ে দিয়েছি। তো এই তো পানি এই পরিমাণ দিয়েছি। এবার হচ্ছে আমি মাছগুলোকেও ছেড়ে দিচ্ছি, সবগুলোই মাছ। আর এখন শুধু ভাত আর মাছটাই রান্না করছি। দুপুরে হচ্ছে রান্না করেছিলাম, করলা ভাজা করেছিলাম, তো সেটা আছে। তো এই যে মাছ আর করলা ভাজা হলেই হয়ে যাবে। এখানে আমি হচ্ছে উপর থেকে দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো। দিয়ে আমি হচ্ছে মাছটাকে এবার নামিয়ে নিব আর কিছুক্ষণ ফুটিয়েই। তো এই যে রান্নাবান্না আমার কমপ্লিট। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।